আপনার জীবনের সমস্যাগুলো কি আপনাকে প্রতিদিন আরও বেশি করে ক্লান্ত করছে? সংসারের ঝামেলা, আর্থিক সংকট, সম্পর্কের জটিলতা কিংবা স্বাস্থ্যজনিত সমস্যা, আপনার উত্তর লুকিয়ে আছে বাইবেলের একটি অমূল্য পদে, যে পদটি আপনার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আনতে পারে। এই পদটি জানলে আপনার মনের সব প্রশ্নের উত্তর এবং জীবনের প্রতিটি সমস্যার সমাধান পেয়ে যাবেন। তাই পুরো ভিডিওটি দেখুন এবং আপনার জীবনের জন্য সেই ঐশ্বরিক রহস্য উন্মোচন করুন। বাইবেল মানব জীবনের জন্য একটি আশীর্বাদ। এটি শুধু একটি ধর্মগ্রন্থ নয়, বরং এটি একটি জীবনের গাইড, যা কঠিন সময়ে শক্তি, দিশা এবং সমাধান দেয়। বাইবেলের প্রতিটি পদে লুকিয়ে আছে গভীর জ্ঞান, যার মধ্যে একটি পদ আমাদের জীবনের সব সমস্যার সমাধান নিয়ে আসে। আজ আমরা সেই একটি পদ নিয়ে আলোচনা করব, যা আপনার জীবনে আলোর মতো কাজ করবে। বাইবেলের বিশেষ পদ যোহন ষোলো অধ্যায় তার তেত্রিশ পদে যিশু বলেছেন, আমি তোমাদের এইসব বললাম যেন তোমরা আমার সঙ্গে যুক্ত আছো বলে মনে শান্তি পাও। এই জগতে তোমরা কষ্ট ও চাপের মুখে আছো, কিন্তু সাহস হারাইও না, আমি জগৎকে জয় করেছি। বন্ধু, এই পদটি কেবল একটি বাক্য নয়, এটি ঈশ্বরের কাছে একটি প্রতিশ্রুতি। এটি আমাদের সমস্যার মধ্যেও সাহস রাখতে এবং ঈশ্বরের জয় নিয়ে আশ্বস্ত হতে বলে। আসুন এই পদের বিশ্লেষণ করি। এক, শান্তি পাওয়ার প্রতিশ্রুতি। ঈশ্বর আমাদের জীবনে শান্তি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। পৃথিবীর ঝড়ঝাপটা এবং সংগ্রামের মধ্যে এই শান্তি আমাদের হৃদয়কে স্থির রাখতে সাহায্য করে। দুই, ক্লেশের বাস্তবতা। বাইবেল কখনো বাস্তবতাকে এড়িয়ে যায় না। এই পৃথিবীতে আমরা সমস্যার মুখোমুখি হব, কিন্তু ঈশ্বর আমাদের একা ছাড়বেন না।
তিন, সাহস রাখার নির্দেশ। এই পদটি আমাদের জীবনের যে কোনো সংকটের সময় সাহস যোগায়। সাহসী হল আমাদের সমস্যার সমাধানের প্রথম ধাপ। চার, জগৎকে জয়ের বার্তা। যীশু খ্রিস্ট এই জগৎ জয় করেছেন, যা আমাদের মনে করিয়ে দেয় যে যিশুর মাধ্যমে আমরাও জয়ী হতে পারি। জীবনের বিভিন্ন সমস্যার সমাধান। এক, আর্থিক সংকট। এই পদে আমরা শিখি কীভাবে ঈশ্বরে ভরসা রেখে আর্থিক সংকট কাটিয়ে উঠতে পারি। যিশুর প্রতিশ্রুতি আমাদের আস্থার জায়গা তৈরি করে। দুই, পরিবারের অশান্তি। পরিবারের শান্তি ফেরাতে যোহন ষোলো অধ্যায় তার তেত্রিশ পদ আমাদের মনে করিয়ে দেয় যে যিশু আমাদের মধ্যে শান্তি দিতে চান। তার কাছে প্রার্থনা করে এই পদটি হৃদয়ে ধারণ করলে পারিবারিক সম্পর্ক মজবুত হয়। তিন, স্বাস্থ্য সমস্যার সমাধান। যখন আমরা শারীরিক বা মানসিক অসুস্থতার মধ্য দিয়ে যাই, তখন এই পদ আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বর আমাদের সংগ্রামের অংশীদার। বাইবেলের এই পদের মাধ্যমে আত্মিক শক্তি লাভ। এই পদের উপর প্রতিদিন ধ্যান করলে আমাদের আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। প্রার্থনার মাধ্যমে আমরা ঈশ্বরের সাথে সম্পর্ক স্থাপন করতে পারি এবং নতুন করে জীবনের দিশা পেতে পারি। প্রার্থনার শক্তি। এই পদের উপর ভিত্তি করে একটি প্রার্থনা হতে পারে। আসুন শুরু করি। প্রভু যীশু, তুমি বলেছ এই জগতে কষ্ট হবে, কিন্তু বলেছ সাহস রাখতে। তাই আমাদের জীবনের প্রতিটি সমস্যায় আমাকে শক্তি দাও, যেন যেভাবে তুমি এই জগৎকে জয় করেছ, আমিও যেন তোমার শক্তিতে জীবন জয় করতে পারি। আমেন। যোহন ষোলো অধ্যায় তার তেত্রিশ পদ আমাদের দেখায় যে প্রতিটি সমস্যার সমাধান শুরু হয় বিশ্বাস থেকে। বিশ্বাস মানে ঈশ্বরের প্রতিশ্রুতির উপর পুরোপুরি নির্ভর করা। এই পদটি আমাদের জীবনের জন্য একটি মানসিক ঢাল, যা আমাদের ক্লেশের সময় সাহস যোগায় এবং মনোবল বৃদ্ধি করে। ঈশ্বরের উপরে পূর্ণ আস্থা রাখুন।
আপনার সমস্যার আকার যতই বড় হোক, ঈশ্বর তার চেয়ে অনেক বড়। তিনি চান আমরা প্রতিটি সমস্যার মুখোমুখি হওয়ার সময় তার উপরে ভরসা রাখি। এই আস্থা আমাদের মনকে শান্ত করে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। প্রার্থনার মাধ্যমে সমাধানের পথ। প্রার্থনা হল ঈশ্বরের সাথে আমাদের সরাসরি যোগাযোগের মাধ্যম। যোহন ষোলো অধ্যায় তার তেত্রিশ পদের উপর প্রতিদিন ধ্যান করুন এবং প্রার্থনা করে আপনি ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ পাবেন। মনে রাখবেন, প্রার্থনা শুধু সমস্যার সমাধান নয়, বরং আমাদের অন্তরের পরিবর্তনের একটি উপায়। ঈশ্বরের পরিকল্পনায় বিশ্বাস রাখুন। যোহন ষোলো অধ্যায় তার তেত্রিশ পদের এই প্রতিশ্রুতি আমাদের ধৈর্য ধরতে এবং ঈশ্বরের পরিকল্পনার উপর ভরসা রাখতে শেখায়। তাই দৈনন্দিন জীবনে যোহন ষোলো অধ্যায় তার তেত্রিশ পদ প্রয়োগ করুন। এক, প্রতিদিন সকালে এই পদটি পড়ে দিন শুরু করুন। দুই, যে কোনো চ্যালেঞ্জের সময় এই পদটি মনে করুন এবং সাহস অর্জন করুন। তিন, আপনার জীবনের প্রতিটি ছোট বড় সমস্যার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিন, কারণ প্রতিটি সমস্যা আপনার বিশ্বাসকে আরও মজবুত করে। চার, পরিবার, বন্ধুবান্ধব ও পরিচিতদের এই পদের গুরুত্ব বোঝান এবং তাদের জীবনেও এই পদটি প্রয়োগ করতে উৎসাহিত করুন। যোহন ষোলো অধ্যায় তার তেত্রিশ পদ শুধু একটি বাইবেল পদ নয়, এটি একটি জীবনের দিশা। এটি ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ককে গভীর করে এবং প্রতিটি সমস্যায় বিজয়ী হওয়ার ক্ষমতা দেয়। তাই আপনার জীবনের যেই সমস্যাই থাকুক না কেন, বিশ্বাস রাখুন, প্রার্থনা করুন এবং ঈশ্বরের শান্তি ও জয়ের প্রতিশ্রুতি গ্রহণ করুন।